প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আল্লাহর শিখানো একটি কোরআনি ছোট্ট দোয়া শুধুমাত্র পাঁচবার পড়বেন মন থেকে। জীবনে যত গুনাহ করছেন সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনাদের জীবনে থাকবে না। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন এবং নাজায়েজ দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। একটি গুনাহও চোখের মধ্যে আর থাকবে না। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, আপনি গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথাকে আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবে। আপনার জবানকে নিষ্পাপ বেগুনাহ বানিয়ে দিবে। আল্লাহু আকবার। অনেকে অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন বা গুনাহ করেছেন, তাদের সকলের অন্তরের যে চিন্তা ভাবনার গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের, আপনার জীবনের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকতি হচ্ছে না, আপনারা নবীজির শেখানো একটি দোয়া যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পড়লে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই অবশ্যই নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ইসমে আজম দোয়ার মাধ্যমে দোয়া করবেন। এই দোয়াটা পড়ে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আজকের বুধবারের আমলটি করতে পারলে আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, আপনার গুনাহ মাফ হবে। আল্লাহু আকবার। যদি চান আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেখ, আমলটি করবেন। যদি চান আপনাদের ঘরের মধ্যে আল্লাহ রিজিকে বরকত দিক, যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে, তাদের রিজিকে আল্লাহ বরকত দিক, স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখুক, তাহলে আজকের এই ভিডিওটা দেখে আমলটা করবেন। যদি চান আপনাদের মনের আশা পূর্ণ হোক, অবশ্যই আজকের এই আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন, তাহলে আপনাদেরও সহিশুদ্ধভাবে পাঠ হয়ে যাবে, আমলটা হয়ে যাবে। তার মানে ভিডিওটা দেখবেন আর মনোযোগ সহকারে শুনবেন আর দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়বেন, আপনাদেরও আমলটি হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে অনেক গুনাহ করছেন, আল্লাহর কাছে আপনি বলবেন শুধু মন থেকে যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, মানে তাওবাতুন নাসুহা এভাবেই করে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, আমি ভুল করছি। দ্বিতীয় নাম্বারে, দুই নাম্বারের কথা, আল্লাহ আমি আর গুনাহ করব না। একেবারে মন থেকে বলবেন যে না, আমি আর কখনো গুনাহ করব না। তিন নাম্বার কথা যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই তিনটা কথা যদি আপনি সত্যি সত্যি মন থেকে মনের কথাগুলো বলতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণ গুনাহকেও ক্ষমা করে দিবে আল্লাহর শেখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চাইলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা আজকে বুধবারের আমলটি এক্ষুনি করে ফেলি। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পড়বেন। এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করবেন। কতবার? পাঁচবার। নবীজি বলেছেন পাঁচবার যদি কোনো ব্যক্তি নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করে, পঞ্চাশটা রহমত আল্লাহর সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নাজিল করবে এবং পঞ্চাশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং পঞ্চাশটা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা থেকে কাইটা দিবে। আল্লাহু আকবার। এবং আপনি যে দরুদ শরীফ পাঠ করবেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজার মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বর নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার আমার সঙ্গে ছোট্ট দরুদ শরীফটি পড়ুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, ভুল করেছি, বলুন আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপর আপনি আমার সঙ্গে এই আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র পাঁচবার পড়ুন। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পড়ুন পাঁচবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঋণকে পরিশোধ করে দিবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে ধনী বানাবে ইনশাআল্লাহ। আমলটি আপনারা দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন ইসমে আজম দোয়াটি পাঠ করবেন। যা চাইবেন দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করে দিবেন ইনশাআল্লাহ। তবে মন থেকে ইসমে আজম দোয়াটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন পাঁচবার দরুদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঁচবার দরুদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন জীবনের সমস্ত গুনাহগুলো, তারপর আল্লাহর কাছে রিজিক চাইবেন ইনশাল্লাহ। যা চাওয়ার তা চাইবেন, তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাল্লাহ। তাই মন থেকে আপনারা দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবারের আমলটি তোমার যে সমস্ত বান্দা বান্দিরা করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ আজকের এই দোয়ার ফজিলতে, আল্লাহ আজ আজকের এই বরকতে, কোরআনের উসিলায়, নবীজির উসিলায় তুমি আয় আল্লাহ রাব্বুল আলামিন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। যারা বিপদ আপদের মধ্যে আছে আল্লাহ সকলের বিপদ আপদকে দূর করে দাও। যারা সমস্যার মধ্যে আছে আল্লাহ তাদের সমস্যাকে সমাধান করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যায় আছে, আল্লাহ টাকা নাই পয়সা নাই, বড় সমস্যার মধ্যে আছে আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দাও। ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ধনী বানিয়ে দাও, মসজিদ মাদ্রাসায় দান করতে পারে আল্লাহ এরকম তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। অনেকে ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান দাও। অনেকের আল্লাহ মনের মধ্যে মক্কা মদিনায় যাবে নিয়ত করেছে, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। যতগুলো আয় আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে যারা আমলটি করেছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহ মাফ করুক এবং মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও, অনেক ধনী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।